প্রথমে আপনাদের পরিচয় করিয়ে দেব আমাদের সেই কিউট cat সোনুর সাথে। এই হচ্ছে আমাদের কিউট cat sunu. Sunu, একটু হাই করে দাও তো দর্শক বন্ধুদের। হাই বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটা হলো বিড়াল কিভাবে পোষ মানাতে হয়, বিড়াল পালনের উপকারিতা, বিড়াল বিড়াল কি খাবার খায়, অ্যাকচুয়ালি বিড়াল সম্পর্কে যাবতীয় বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদের পরিচয় করিয়ে দেব আমাদের সেই কিউট cat সোনুর সাথে। এই হচ্ছে আমাদের কিউট cat sunu. Sunu, একটু হাই করে দাও তো দর্শক বন্ধুদের।
এই হচ্ছে munu, খুব শান্ত, সবসময় বাড়িতে ঘুমায় আর খাওয়া দাওয়া করে আর ওর ভাইয়ের সাথে ঝামেলা করে, অ্যাকচুয়ালি শান্তই। আর এই হচ্ছে sunu ও মনুর মা mona। দেখেন আপনারা ভালো করে দেখেছেন তো কতটা সুন্দর, ওর চোখগুলো কেমন কাজল কাজল।
তো বন্ধুরা, আপনাদেরকে যে কথাটা বলছিলাম, তো বিড়াল কি কি খাবার খায় বা বিড়াল বিড়ালকে আমরা কি খাবার খাওয়াই। বিড়ালের প্রথম খাবার যেটা আমরা খাওয়াই সেটা হচ্ছে মাছ। তো মাছটাকে আমরা কাঁচা খাওয়াই না, মাছটাকে সিদ্ধ করে হালকা লবণ হলুদ দিয়ে মাছটাকে সিদ্ধ করে তারপরে খাওয়াই, ভাতের সঙ্গে খাওয়াই, কিন্তু কাঁচা খাওয়াই না। তো আপনারা অনেকে হয়তো জানেন না, তো বিড়াল বাড়িতে হয়তো বিড়াল আছে, তারপরে বিড়ালকে কাঁচা মাছ দেন, তাতে কিন্তু বিড়ালের পক্ষে অনেক ক্ষতি হবে। ওভারফ্লো যেটা বলে, বিড়ালকে অতিরিক্ত কাঁচা মাছ বা কাঁচা কোনো খাবার খাওয়ালেই বিড়ালের ক্ষতি হবে, তো সেটা থেকে দূরে থাকবেন। তো এই সোনুমনুকে দেখছেন, সোনুমনুর বয়স হচ্ছে আট মাস, এখনও এক বছর পূর্ণ হয়নি। তো ওনারা প্রাপ্তবয়স্ক বিড়ালদের মতোই শরীর স্বাস্থ্যটা হয়ে গেছে। তো ওনাদেরকে প্রচণ্ড পুষ্টিকর খাবার খাওয়ানো হয় ওনাদেরকে। আর এই হচ্ছে mona। তো মনাকেও প্রচণ্ড পুষ্টিকর খাবার আমরা খাওয়াই। তো mona দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলাকেও অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে আমরা যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে cat ফুড। cat ফুডের সঙ্গে আমরা খাওয়াই মাছ দিয়ে ভাত আর গরুর দুধ। তো যাই হোক, এই ভিডিওতে আপাতত এইটুকুই বলার ছিল। তো আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।